হ্যালো বন্ধুরা, আজকে তো মেয়ের জন্মদিন। তো দেখো মেয়ে খেতে বসেছে। সবাইকে শুভ দুপুর। তো আমি আর ওর মামুনি দুজনে যতটুকু পেরেছি ততটুকুই রান্না করেছি। তো দেখো কি কি রান্না হয়েছে। এটা মাছের মাথা দিয়ে ডাল রান্না করা আছে, মুরগির মাংস আছে, মাছের মাথা আছে, চাটনি আছে, মিষ্টি, এগুলো তো সবাই দেখতেই পাচ্ছ। সবাইকে শুভ দুপুর। সবাই আমার মেয়েকে আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে।
Tata, bye bye.